হ্যালো এভরিওয়ান, আজকে কিসের প্রোগ্রামে যাচ্ছি সেটা একটু পরেই দেখতে পারবেন। তো এই তো সকাল সকাল আমরা কুইন আপিদের বাসায় চলে এসেছি, আর এসেই দেখি আপি সে বিশাল আয়োজন করেছে রান্না বাড়া। এদিকে আমি আর আম্মু একটু ডেকোরেশনের কাজ করছিলাম। এই তো আমাদের ডেকোরেশনের ফাইনাল লুক। আজকের প্রোগ্রামটার নাম মূলত বউ আদর। এদিকে লুবাবা খালামণি প্লেট ডেকোরেশন করতে বসে গেছে। এই খালামণিটা কিন্তু অনেক সুইট অ্যান্ড হাম্বল। এই যে এদিকে আম্মু বড় বউয়ের জন্য প্লেট ডেকোরেশন করছে। আমার আম্মু আবার এসব কাজ খুবই ভালো পারে। তাকে দেখে আমিও for the first time plate decoration করা ট্রাই করলাম। একটা মজার স্টোরি শেয়ার করি। বাসাতে ঢুকতে না ঢুকতেই দাদা ভাই মানে কুইন আপির হাজবেন্ড আমার উপরে ভীষণ রাগ ঝাড়ে, কারণ আমি গায়ে হলুদের ভিডিওতে কুইন আপির অনেক প্রশংসা করেছিলাম, ছিলাম সে একা সবকিছু করেছে। দাদা ভাই আবার ভীষণ অভিমানী, সে আমার উপরে রাগ করেছে। আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। আসলে একটা ওয়াইফ তার হাজবেন্ডের সাপোর্ট ছাড়া এতদূর কখনোই আসতে পারে না। আমি আসলে তাকে খুব ভালো করে চিনতাম না, তাই তাকে নিয়ে কোনো কথা বলা হয়নি। আর তাই আজকের ভিডিওতে কুইন আপির কোনোই প্রশংসা হবে না, সব প্রশংসা দাদা ভাইয়ের হবে। সবাই জেনে রাখবেন, অল ক্রেডিট গোজ টু দাদা ভাই। এই যে আমাদের বর বউয়ের প্লেট ডেকোরেশন, এই যে এদিকে আম্মু সবকিছু সামনে এনে এনে সুন্দর করে সাজিয়ে রাখছে। মাছের মাথার ডেকোরেশন চলছে, সবাই মিলে হাতে হাতে করাতে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে আমাদের ডেকোরেশনের ফাইনাল লুক, এখানে বর বউকে বসিয়ে খাওয়ানো হবে, আর এটাকেই বলে বউ আদর। আমাদের নতুন বর বউ চলে এসেছে। বাই the way, এটা কিন্তু শুধু নতুন বউ না, নতুন জামাই আদরও হচ্ছে। অন্তি ফুপিরও বিয়ে হয়েছে, বেশি দিন হয়নি, তাই নতুন জামাই আদরও হচ্ছে। ফার্স্টে আপি আর দাদা ভাই বসে গেল খাওয়াতে। এখানে দাদা ভাই বারবার বলছিল আমার ছবি তোলো, আমার ছবি তোলো, এর জন্যই সে বারবার আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে। আমি আবারও বলছি, আজকে কিন্তু সম্পূর্ণ ক্রেডিট দাদা ভাই। এই যে আমাদের সব থেকে স্মার্ট অ্যান্ড ইয়াংগেস্ট দাদি, তিনি খাওয়াচ্ছে। এই তো নতুন বর বউকে খাওয়া দাওয়ানোর পর্ব চলছে। এদিকে দেখেন এই কিউট কেক দুইটা লোবাবা খালামুনি নিয়ে এসেছে, সে কিন্তু এটা নিজের হাতে বানিয়েছে। নতুন বউ সকলকে কেক কেটে খাইয়ে দিচ্ছে। এরপর আমাদের আরেকটা নিউ কাপল কেক কাটিং করছে। কেক কাটিং এর পরে আমাদের নতুন জামাই সকলকে কেক খাইয়ে দিয়েছে, তার শাশুড়িকে, শ্বশুরকে, আর সাথে যারা যারা ছিল সকলকে একটু একটু করে খাইয়ে দিয়েছে। এই পর্ব প্রায় শেষের দিকে, আর এরপরে আমরা খাওয়া দাওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট করছিলাম। বর বউয়ের সাথে আমরা সকলে একসাথে নিচে বসে খেয়েছি। এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। এদিকে আম্মু শত চেষ্টা করেও কোকের বোতল খুলতে পারছিল না, ফাইনালি পেরেছে কারো একজনের হেল্প নিয়ে। এদিকে দেখেন বর বউকে কি সুন্দর করে খাইয়ে দিচ্ছে। আমি আবার একটু ভিডিও করে নিলাম। এদিকে কেকটাকে যখন আমি কুচি কুচি করে কাটছিলাম, তখন কেকের উপরে একটা মাথার ছবি ছিল চাচি, সেটাকে আমি বললাম যে চাচু তুমি এটা খাও, আর দেখেন সে কি করে খাচ্ছে। এরপর আমরা সকলে মিলে বসে একটু মিষ্টি পান খাচ্ছিলাম। এই যে দেখেন সাফওয়ান কোথায় উঠে গেছে, ওকে দেখে আমিও দৌড়ে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে তো দেখি ভ্যারাইটিস রকমের গাছ লাগিয়েছে কুইনাপি, তেঁতুল গাছ, আর এটা হয়তো বা বেগুন গাছ। ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর আমি ছাদে ওঠার সময় এতটাই এক্সাইটেড ছিলাম যে পায়ে কিছুই পড়ে যায়নি, যে কারণে আমি খালি পায়ে ছিলাম আর আমার পায়ে কিছু একটা ফুটে গিয়েছিল। তাই খুব অধৈর্যের সাথে ভিডিও করেছি। এই যে এদিকে দেখেন পায়রাও আছে। যাই হোক, এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা করি। আর একটা কথা, এই দুনিয়াতে কোনো মানুষই পারফেক্ট না, প্রত্যেকটা মানুষের মধ্যেই যেমন দোষও আছে তেমন গুণও আছে। আর আমাদের সকলের উচিত মানুষের খারাপ দিকটাকে দূরে সরিয়ে রেখে ভালো দিকটা দেখা এবং তাদেরকে নিয়ে ভালো কথা বলা। আর আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষই অনেক ভালো, সুতরাং আমি অবশ্যই চাইবো সকলের সামনে আমার পরিবারকে সুন্দর করে প্রেজেন্ট করতে, যেটার সুযোগ আমি এখন পর্যন্ত শুধুমাত্র কুইনাপির ক্ষেত্রে পেয়েছি, আর কারো ক্ষেত্রে পাইনি। ভবিষ্যতে আমি আমার পরিবারের প্রত্যেকটা মানুষকেই সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকল জল্পনা কল্পনার শেষে উষান চাচুর বিয়ের পর্ব এখানেই শেষ। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো বিয়ের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।